হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো সকাল তখন পাঁচটা বাজে দশ বাকি, তো এত তাড়াতাড়ি উঠে পড়লাম। তো সেদিন হলো দশই মেঘ, তো দশই মেঘ অর্থাৎ শুক্রবার। তো ওই দিন মানে শুভ অঙ্ক তৃতীয়া। তো সকলে জানায় শুভ অঙ্ক তৃতীয়া, প্রীতি ও শুভেচ্ছা। তো আমি, আমার মা, বোন, ঠাকুমা, বড় মা একসাথে বিয়ে সকাল সকাল তখন পাঁচটা বাজে। তো মায়ের মূর্তিতে গেলাম। তো অঙ্ক তৃতীয়া দিন মানে প্রত্যেক বছর বৈশাখ মাসে অঙ্ক তৃতীয়া দিন রাজবল্লভী মায়ের জন্মদিন। তাও রাজবল্লভী মায়ের জন্মদিনে তাও সকালবেলা মায়ের মূর্তি তুলে নিলাম। তো মা মানে এত ফাঁকা, কেউ নেই তেমন ভিড়, কেন ওই দিন প্রচণ্ড ঠান্ডা ছিল, তার আগে দিন বৃষ্টি হয়েছিল, তাও প্রচণ্ড ঠান্ডা ছিল, তাও হয়তো সকালবেলা কেউ হাঁটে নেই। কিন্তু প্রত্যেক বছর ওই গরমের সময় রাজবল্লভী মায়ের সকাল সকাল করে আসে, স্নান করতে আসে, প্রচণ্ড ভিড় হয় তেমন ভোরবেলা। তাও আমি যাবো এই পুকুরে মা রাজবল্লভী মা ভোরবেলা স্নান করতে আসে। তো স্নান হয়ে গেলে তখন বাজে পাঁচটা চল্লিশ। তো ওই অঙ্ক তৃতীয়া দিন ভোরবেলা পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে আরতি শুরু হয়, আরতি হয় কেন ওই দিন মায়ের জন্ম বলে তার আরতি শুরু হয়। তো আরতি হলে তখন সামনে বসেছিলাম, তো সামনে বসে ভিডিওটা করতে পারলাম, কারণ কোনো আমি দেখো ভিডিও করিনি, তাও আমি একটু ততটুকু পেরেছি সামনে ভিডিও করেছি। তো তাও তখন ছটা পনেরো নাকি সাড়ে ছটা বাজে তখন মায়ের আরতি শুরু হয় এই বছর, মানে এত দেরি হয়েছিল, তখন ছটা পনেরো বা সাড়ে ছটা এরকম আরতি শুরু হয়েছিল। তো এবার টুকু ভিডিওটা তেজ পর্যন্ত দেখতে থাকো, তখন আশা করি ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো।
মায়ের আরতি টেট হওয়ার পর আমরা সবাই একসাথে পুষ্পাঞ্জলি দিয়েছিলাম, মন ভরে পুষ্পাঞ্জলি দিলাম। তো তাই হোক, এটা টেট হলো। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা মায়ের আরতি শুরু হয়েছিল। তো সন্ধ্যাবেলা মায়ের আরতি, রোজ সন্ধ্যাবেলা মায়ের আরতি শুরু হয়।